এই যে 7 10, এই বস্তা কেজি 7 10, 7 20, 7 30, 7 30, 7 30, 7 30, দুই টাকা নিয়ে নেই। 7 30, 47, 47, 7 60, 7 60, 7 60, 7 60, 7 60, 20 60, 7 60, 70, 7 70, 1, 2, 9, 9, 87, 87, 87, 87, 87, 87, 87, 90, 90, 800, 800, 800, 801, 802, 800 নেই, 810, 810, 810, 8 20, 8 20, 8 20, 8 20, ডবল 20, 8 20, 8 30, 8 30, 1, 8 30 2, 830 নেই, 830 টাকা নেই, 830 টাকা, 830, 830।
830 টাকা কি কেজি? কেজি ভাই, 830 টাকা কি কেজি?
আবার দেখো।
হ্যাঁ, আবার।
38, 38, 38, 38, 850, 850, 830।
হ্যাঁ? 830 টাকা কেজি ভাই।
এখানে বলে, এই পাড়া রে, আরে আল্লাহ রে, কোনো কিছু বাদ নেই, তুই এই জিনিসটা আগে দিয়ে নে। এবার আমি আগে দিতে দিতে। এর বলো 87, 87, 87, 87, 87, 87, কোনো বাদ নেই, 100 ছাড়, 87, 87, 87, 90, 97, 97, 97, 97, 1, 92, 38, 38, 38, 38, 38।
ভাই, কত করে কেজি কিনছেন?
ও ভাই, কেজি কিনা 1400 টাকা।
1400 টাকা।
2150, 2150, 2150, 2150। আরে 800, 1000 টাকা কেজি। 2150, 4 কেজি মাছ আছে। 2150, 2200 টাকা, 2200, 2250, 2250, 2250 আছে, 2250 আছে এক, 2250 দুই, 2250 আড়াই, 2250 পৌনে তিন, নাই, 2250 এক, দুই, নাই, 2250।
এগুলো 2250 টাকা বিক্রি হয়ে গেল, প্রায় 3 কেজির মতো মাছ হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা আছি ফকিরহাটের বটতলায়। এই দক্ষিণ বাংলার সব থেকে বড় মাছের আড়ত সমূহ এখানে অবস্থিত। আমরা ঘুরে ঘুরে আপনাদের অনেক কিছু দেখালাম, আবার পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমার মাছ দেখতে ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।